আলাইকুম, শুভ সকাল জানাচ্ছি সবাইকে। আমি আমার ইউটিউব চ্যানেল সাধারণ মানুষ 643 থেকে আমি এখন আছি মাগুরা জেলার শালিখা উপজেলার কালীতলা বাজারে। কালীতলা বাজার থেকে আপনাদেরকে জানাচ্ছি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ বিক্রি হয়। সেই মাছ বাজার থেকে আপনাদেরকে এখন আমি এই ভিডিও বানাচ্ছি, আপনারা সবাই সাথে থাকেন।
ভাই, ওইটার দাম চাচ্ছি 1200 টাকা।
1200 টাকা কেজি।
খালদায়।
দেশি মাছ যদি কেউ কিনতে চান, দেশি মাছ যদি কেউ ক্রয় করতে চান, দেশি মাছের স্বাদ যদি কেউ নিতে চান, তাহলে অবশ্যই আমাদের যশোরের পার্শ্ববর্তী জেলা যে মাগুরা জেলা, মাগুরা জেলার শালিখা উপজেলার কালীতলা বাজারে প্রচুর পরিমাণে মাছের আমদানি কিন্তু ভোর 5টা থেকে শুরু হয়ে, ভোর 5টা থেকে শুরু হয়ে মোটামুটি বেলা 8টা 8:30, সকাল 8:30 8:30 পর্যন্ত থেকে দেশীয় মাছ কিন্তু এখানে পাওয়া যায়। এরপর পরে কিন্তু আসে বেলা 10টা থেকে 11টার সময় আসে অন্যান্য মাছ, যেরকম চাষের মাছ পুকুরে বা অন্য যে সমস্ত মাছ আছে বড় মাছগুলো আসে, কিন্তু সেখানে শুধু যে দেশি মাছ তারা কিন্তু সকালবেলা যে মাছগুলো মাছ আসে বিভিন্ন যারা জেলে সম্প্রদায়ের হোক আর আরও যারা আছে যারা মাছ ধরে, সেই মাছ ধরার ব্যক্তিরা কিন্তু এই সকালবেলা একদম দেশি মাছগুলো নিয়ে আসে। আমি এখন আপনাদেরকে যেটা এই বাজারে যারা মাছ বিক্রি করে বা মাছ ক্রয় করতে এসেছে তাদের সাথে আপনাদের পরিচয় করে দেবো, কথা বলা দেবো এবং এই মাছ আপনাদেরকে দেখাবো।
টাকা দিতেই হবে, ঠিক আছে। তারপরে
50 50 50 60 60 65 মনে ফেলাচ্ছি 65 265 আমুকের মধ্যে 265 65 71 71 80 80 80।
ক্যামেরা যাদেরকে দেখা যাচ্ছে সবাই কিন্তু মাছ কেউ বিক্রি করতে এসেছে, কেউ কিনতে এসেছে, এরকম একটা বিষয়। সবাই মোটামুটি নজর কিন্তু তাদের সবাই মাছের দিকে আছে।
সুজন এখন সেম সেম কাটা করছি মাছটা, তুই করছি না সুজন লেখো সুজন 210 210 210 210 210 210 10 10 দাম আছে 210 210 কার দাম 210 10 10 210 210 দাম আছে 210 10 210।
সব
500 কেজি, 500 কেজি।
এই যে দেশি কই মাছটা দেখছেন আপনারা, এই কই মাছটা চাচ্ছে আছে 500 টাকা কেজি করে।
120 120 120 420 দাম আছে 420 420।
কিনে নিয়ে এসেছে আমার থেকে, কিনে নিয়ে এসেছে এই জন্য।
কয় বিড়া ছিল, কয় বিড়া ছিল?
আমার সাথে আছে আমার বন্ধু কাকা রবিউল ইসলাম, ও কিন্তু সাথে থেকেই মাছ বিভিন্ন জায়গায় দেখাদেখি করতেছে। আপনাদেরকে দেখায় যে কি পরিমাণে লোক এখানে প্রতিদিন সকালবেলায় সেই ভোর থেকে শুরু করে এই বাজারে লোক আসে এবং এই কিনা বেচা করার জন্য, শুধু মাছই কিনা বেচা করার জন্য এই সকালে এই এত পরিমাণে লোক এই বাজারে ভিড় হয়। এখানে কি কিভাবে পাবলিকে ক্রেতাকে ডাকছে সে, যে এইটা কি মাছ, এইটা কি মাছ বলেই কিন্তু সে ডাকাডাকি করছে, লোকজনকে তার দোকানে কিন্তু আহ্বান করতেছে। এইরকম কালীতলার যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি, এই একটি গাছের নিচেই কিন্তু সুন্দর একটি গাছ, এই গাছের নিচেই কিন্তু এই বাজারটা।
এই বাজারে এখন কিন্তু এই সকালবেলায় সবাই কিন্তু ব্যস্ত, প্রচুর পরিমাণে ব্যস্ত মানুষ। হ্যাঁ, কেউ কারোর সাথে কথা বলার মতন সময় এই বাজারে এখন নাই। সবাই ব্যস্ত মাছ ক্রয় বিক্রয় করার জন্য, কিন্তু সেটা হচ্ছে দেশি মাছ, হ্যাঁ, অন্য কোনো জাতের মাছ না। একটা পাকড় গাছের নিচেই কিন্তু এই বড় বাজারটা। এখানকার অত্যন্ত সুদর্শন একটি গাছ, এটা হচ্ছে, বলা হচ্ছে পাকড় গাছ। সেই পাকড় গাছের নিচেই কিন্তু এই বাজার। এই পাকড় গাছের বাইরে থেকেও কিন্তু বাজারটা আছে। সুন্দর একটি মনোরম পরিবেশ এখানে, কিন্তু তেমন কোনো দালান কোঠা, বড় বড় ইমারত কিন্তু এখানে নাই। আমি আপনাদেরকে দেখাই, শুধু কয়েকটা চায়ের দোকান আছে, একটা বড় বিল্ডিং, ভিতরে একটা দুইতলা বিল্ডিং আছে এই পাশে, অন্য পাশে আছে কিনা দেখি নাই আমি, কিন্তু মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একদম প্রত্যন্ত গ্রামের ভিতরে কিন্তু এই বাজারটা, ছোট্ট একটা বাজার। এই বাজারে শুধু এখানকার শুধু মাছেরই আড়ত, মাছেরই ব্যবসা, মাছ ছাড়া এখানকার আর কিছু নাই। মাছটাই হচ্ছে এখানকার প্রধান ব্যবসা, এই বাজারের ব্যবসা। কারণ সারাদিন সকাল সেই 5:30, 5টা, 5:30 থেকে শুরু করে 8টা, এবার 2 ঘন্টা রেস্ট, আবার 10টা থেকে দুপুর গড়িয়ে 2টা, তারপরে কিছুক্ষণ রেস্টের পরে আবার মাগরিবের আগে কিছু সময় এই মাছ বিক্রি হয়। এরকম সারাদিন এই বাজারটা, এই ছোট্ট এই বাজারটায় কিন্তু মাছেরই ব্যবসা হয়। তবে এখানে একটি জিনিস ভালো লাগলো, সেটা হচ্ছে কি যে এই বাজারের পাশে যে পাকড় গাছের পাশে কিন্তু একটি ফলের দোকান আছে। অনেক রকম ফল এখানে আছে, আপেল, কমলা, খেজুর এবং মুদিখানা জাতীয় বিভিন্ন ধরনের আইটেমের কিন্তু মাল কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তেমন কোনো বড় বড় ইমারত যদিও নাই এখানে, এই প্রত্যন্ত গ্রামের ভিতরে যে বাজারে, এই মাছের বাজারের পাশে কিন্তু একটা ফলের দোকান পাওয়া গেছে। এটা কিন্তু একটা খুব সুন্দর একটি বিষয়। দোকানদার ভাই কিন্তু সকালবেলায় দোকান খুলে তার নিজের মনের মতো করে তার ব্যবসা প্রতিষ্ঠানকে সাজাচ্ছে। আমরাও তার সফলতা কামনা করি। এই সকালবেলায় আমি যখন মাছ বাজারে আসলাম, সেই মাছ বাজার থেকে মাছ ক্রয় করার পর ক্রয় করলাম এবং আপনাদেরকে দেখালাম এবং আরও আমার যারা এখানে যারা ফ্যান ফলোয়ার আছে তাদের সাথে কথা বললাম, এখানে যারা মাছ ক্রয় বিক্রয় করতে এসেছে তাদের সাথে মত বিনিময় হলো। সব মিলে যে দেশি মাছের যে স্বাদ, সেই দেশি মাছ আপনাদেরকে দেখালাম। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।